এই ব্যক্তিটি একসময় হোটেলে ওয়েটারের কাজ করতেন, কিন্তু আজ তার মাসিক আয় ১৮ কোটি টাকা। মহারাষ্ট্রের অন্যতম সুস্বাদু খাবার puranpoli বিক্রি করে কোটি কোটি টাকা আয় করা এই ব্যক্তিটির নাম হলো KR Bhaskar. Recently ভারতের অন্যতম জনপ্রিয় TV show Shark Tank of ইন্ডিয়াতে অংশ নিয়েছিলেন KR Bhaskar. এই গল্পটা হয়তো অনেকেরই হজম হবে না, কারণ ফুটপাত থেকে শুরু করে একটা মানুষ কিভাবে কোটি কোটি টাকার মালিক হতে পারে এই ব্যাপারটাই আমাদের মতো মধ্যবিত্ত মানুষদের কাছে অবিশ্বাস্য লাগে। কিন্তু এই পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা দীর্ঘদিনের চেষ্টা, ব্যর্থতা ও পরিশ্রমের পর সেই অসম্ভবকে সম্ভব করে দেখায়। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল ফ্রি ফ্যাক্ট অফিসিয়ালে আপনাদেরকে স্বাগত। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি এমন একজন ব্যক্তির জীবন সংগ্রামের গল্প আপনাদেরকে শোনাবো যে শুরু করেছিল শূন্য থেকে। ভারতের কর্ণাটক রাজ্যের এক গরিব পরিবারে ভাস্করের জন্ম হয়। বাবা ছিলেন একজন চাষি। নুন আনতে পান্তা ফুরায় এরকম অবস্থা ছিল তাদের। যেহেতু তার পরিবারের আর্থিক অবস্থা ভালো ছিল না, তাই ছোটবেলায় স্কুলে যাওয়ার সুযোগ পায়নি সে। তাদের অবস্থা এতটাই খারাপ ছিল যে কোনো কোনো দিন তাদের খাবার জুটত, আবার কোনো কোনো দিন শুধু জল খেয়েই রাত কাটাতে হতো। পরিবারের এই আর্থিক দুরবস্থার জন্য ভাস্কর ছোটবেলা থেকেই বড়দের মতো দায়িত্ব নেওয়া শিখে যায়। ভাস্করের বয়স যখন মাত্র ১২ বছর, তখন থেকেই সে টাকা উপার্জন করার জন্য কাজ করা শুরু করে, যাতে বাড়ির সবাই দুবেলা দুমুঠো পেট ভরে খেতে পারে। কর্ণাটকের একটা ছোট্ট হোটেলে সে কাজ করা শুরু করে। সেখানে রান্না করা থেকে শুরু করে খাবার পরিবেশন করা এবং থালা বাসন মাজার কাজ তাকে করতে হতো। ব্যাঙ্গালোরের বিভিন্ন ছোটোখাটো হোটেলগুলোতে সব রকমের কাজ করার অভিজ্ঞতা ছিল ভাস্করের। শুধু তাই নয়, ডান্স ইনস্ট্রাক্টর হিসাবেও বেশ কয়েক বছর কাজ করেছেন ভাস্কর। একটু বেশি টাকা উপার্জনের জন্য পানের দোকানও চালিয়েছেন তিনি। কিন্তু কোনো কিছু করেই তার অভাব কমছিল না। তিনি যেই কাজই করেছেন সেখানেই ব্যর্থ হয়েছেন। কিন্তু কথায় আছে, যারা বারবার ব্যর্থ হওয়ার পরেও উঠে দাঁড়াতে জানে, সফলতা কেবলমাত্র তাদেরকেই আলিঙ্গন করে। ভাস্করের গল্পটাও ঠিক সেই রকমই। হাজারবার ব্যর্থ হওয়ার পরেও তিনি স্বপ্ন দেখা ছাড়েননি। ভাস্করের বয়স যখন ২৩ বছর, তখন তার মাথায় একটা বুদ্ধি আসে। আসলে ভাস্করের মা খুবই সুস্বাদু puranpoli বানাতে পারতেন। Puranpoli হলো দক্ষিণ ভারত এবং মহারাষ্ট্রের একটা বিখ্যাত খাবারের নাম, যেটা ছোলার ডাল, গুড় এবং ময়দা দিয়ে তৈরি করা হয়। একদিন ভাস্কর তার মাকে অনেকগুলো puranpoli বানাতে বলে। তার মায়ের হাতে বানানো puranpoli একটা টিফিন বাক্সে নিয়ে সে সাইকেলে চেপে বেরিয়ে পড়ে বিক্রি করার জন্য। সেদিন খুব তাড়াতাড়ি ভাস্করের সবকটা puranpoli বিক্রি হয়ে যায়। Puranpoli বিক্রি করে ভাস্কর যা টাকা পায় সেই টাকা দিয়ে বাজার থেকে কিছু কাঁচামাল কিনে সে বাড়িতে ফিরে আসে। পরের দিন তার মা আবার সেই কাঁচামাল দিয়ে puranpoli বানিয়ে দেয়। এইভাবে কয়েক মাসের মধ্যেই আশেপাশের এলাকায় ভাস্করের puranpoli খুবই জনপ্রিয়তা লাভ করে।
তার কাস্টমারের সংখ্যা প্রতিদিন বাড়তে থাকে এবং দিনের শেষে সে অসংখ্য পুরনপোলির অর্ডারও পেতে শুরু করে। এরপর ভাস্কর ঠিক করে যে রাস্তায় রাস্তায় বিক্রি না করে সে একটা স্থায়ী দোকানের ব্যবস্থা করবে। কিছু টাকা জোগাড় করে সে বাজারে একটা ছোট্ট পুরনপোলির দোকান দেয়। আস্তে আস্তে দোকানটা বড় হয় এবং কিছু সময়ের মধ্যেই কর্ণাটকে বেশ কয়েকটা দোকান খুলে ফেলে ভাস্কর। তবে দোকান তো না হয় তৈরি হয়ে গেল, কিন্তু কি নাম হবে সেই দোকানগুলোর? অনেক ভাবনা চিন্তা করে ভাস্কর নিজের puranpoli দোকানের নাম দেন Puranpoli Ghor, the house of puranpoli. তার puranpoli এতটা জনপ্রিয়তা লাভ করে যে আস্তে আস্তে কর্ণাটকের গণ্ডি পেরিয়ে হাউস অফ puranpoli এখন মহারাষ্ট্রেও জমিয়ে ব্যবসা করছে। তবে শুধুমাত্র মহারাষ্ট্র বা কর্ণাটকে আটকে থাকার ইচ্ছা নেই ভাস্করের। তিনি চান তার এই পুরনপোলির স্বাদ পুরো ভারতবর্ষে ছড়িয়ে পড়ুক। এই একটা স্বপ্ন নিয়েই ভাস্কর ভারতের জনপ্রিয় TV show Shark Tank of ইন্ডিয়াতে যাত্রা করেন। বর্তমানে ভাস্করের মাসিক আয় ১৮ কোটি টাকা। তার ব্যবসা যেহেতু বর্তমানে ভীষণই লাভজনক একটা ব্যবসা, তাই লেন্সকার্টের ফাউন্ডার পীয়ূষ বানসাল, বোটের ফাউন্ডার আমন গুপ্তা এবং শাদি.কমের ফাউন্ডার অনুপম মিত্তাল জানান যে ভাস্করের এই মুহূর্তে ইনভেস্টমেন্টের কোনো প্রয়োজন নেই, তিনি যেন সঠিকভাবে ব্যবসাটা চালিয়ে যান। আসলে ভাস্করের সাফল্যের মূল চাবিকাঠি হলো ইচ্ছে, বুদ্ধি এবং একটা স্বপ্ন। ইচ্ছে সবার থাকে, স্বপ্ন সবার থাকে, কিন্তু সফল সেই হয় যে বুদ্ধি ও পরিশ্রমের দ্বারা নিজের স্বপ্নকে বাস্তবে পরিণত করার সংকল্প করে। একটা চাষির পরিবার থেকে উঠে এসে আজ কোটি টাকার মালিক KR Bhaskar হলো একজন রিয়েল লাইফ inspiration. তার এই সফলতাকে আমরা সবাই কুর্নিশ জানাই।